কিন্তু আজকে তোমাদের শায়েখ এত বড় অন্যায় করেছে, এত বড় অপরাধ করেছে, যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। পূর্বসূরি আইম্মায়ে কেরাম যারা, তারা বলেছেন, মানে কি বলবো, মানে কথার দ্বারা, সাপোর্টের দ্বারা, অন্তর দ্বারা, প্রকাশ্যে অপ্রকাশ্যে যেই কোনো ভাবে রাসূলের যদি চুল পরিমাণ ঈমান তুমি জেনে বুঝে নষ্ট করো, তাহলে তুমি কুফরি করলা, তোমার ঈমান নষ্ট হয়ে গেল। তোমাদের শায়েখ এত বড় অপরাধ করার পরে তোমরা কত ধরনের পায়তারা, উনি মানবিক এই আমরা তো অস্বীকার করছি না, সবগুলো তিনি করেছেন, কিন্তু ওনার কর্মের ফল কিন্তু উনি পাবেন। কি পাবেন? যার যার কর্মের ফল সেই পাবে। আমি আপনাদেরকে বিনীতভাবে আজকের এই আলোচনার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, পৃথিবীর অবস্থা কিন্তু ভালো না, যোগ্য দক্ষ আলেমরা কিন্তু পৃথিবী থেকে চলে যাচ্ছে। আপনারা দাড়ি লম্বা দেখলে, জুব্বা লম্বা দেখলে, তার গ্লেজি গ্লেজ দেখলে কিন্তু আপনারা পাগল হবেন না। ব্যক্তির দিকে তাকানোর কোনো দরকার নেই, আপনারা সবসময় তাকাবেন তার বক্তব্যের দিকে। আমি আপনাদেরকে আবারও বলছি যে রাসূল প্রেমিক হন, আপনি দুনিয়া এবং আখেরাতকে নেয়ামতে পরিপূর্ণ করে দেন। আর রাসূল প্রেমিক হতে পারবেন না, আপনার ইম রাসূল প্রেমিক হতে না পারলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনার জীবনের কোনো কর্মই কোনো রেজাল্ট দিতে পারবেন আপনাকে। তো আমি আজকের আলোচনার মাধ্যমে একেবারে শেষ প্রান্তে বলছি যে শায়েখ আপনি যে বক্তব্যটা দিয়েছেন, একেবারে কোরআন হাদিস বিরোধী বক্তব্য দিয়েছেন, যেটা ঈমান চলে যাওয়ার মতো, ঈমান নষ্ট হয়ে যাওয়ার মতো বক্তব্য দিয়েছেন। আপনাকে বলবো আপনারা আল্লাহর কাছে তওবা করেন, জাতির সামনে এসে বোবা মানুষ সাইজ্জা আপনি পর্দার আড়ালে থেকে লাভ হইতো না। এই শিশু শিশু শায়েখ দিয়ে কোনো লাভ হবে না। এই দেশে কিতাবি আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবে আলেম ঘরে ঘরে আছে। আমরা হয়তো নগণ্য মানুষ, মাঠে আসি, মানুষ একটু ভালোবাসে, বিদায় আল্লাহর রহমত আছে, মদিনাওয়ালার নেগায় আমরা কথাবার্তা বলছি। আমরা বলছি না যে আমরা অনেক বেশি বুজুর্গ। আমি বলছি সে শায়েখকে আপনি আমার সম্ভবত আমার বাবার বয়সী হবে তিনি, আমার তো দাড়ি ফাঁকসের টেনশনে, আমার বয়স কিন্তু বেশি হয় নাই, আমার বয়স কিন্তু কি, আমি বাড়িতে গেলে আমার চাচা চাচি আপন স্বজনেরা বলে সব তোর চাচার আর মুরব্বীরা সব দাড়ি টাড়ি দিয়ে কি রয়েছে, কাঁচা রয়েছে, তোরটি ফাঁকছে কেন, আমি টেনশনে। তো এই আসলে উনি আমার মুরব্বী বা উনি মুরব্বী, ওনাকে আমার ওনাকে আমি বিনীতভাবে অনুরোধ করব ওই শায়েখকে, এবং শায়েখকে আবার এটাও বলবো তারই সাথে সাথে যে আপনি আল্লাহর কাছে তওবা করুন, জাতির সামনে এসে বক্তব্যটাকে আপনি তুলে নেন, আর আপনার শিশু শিশু শায়েখদেরকে আপনার পক্ষে সাফাই গাইতে নিষেধ করেন। এই দেশে কিতাবি আলেম কোরআন হাদিস বোঝার মতো আমরা তো যোগ্যতাই নাই, তারপরও যতটুকু আল্লাহ দিয়েছে একটু বলেছি, আমরা বলার চেষ্টা করেছি শুধুমাত্র সাধারণ মানুষের ঈমান বাঁচানোর জন্য। আবারও বলছি, আপনি আল্লাহর কাছে তওবা করুন, জাতির সামনে এসে ক্ষমা চেয়ে আপনি আপনার জায়গাটা পুনরায় আবার ফিরে যান। কিন্তু যদি আপনি এভাবে চলতে থাকেন আপনার কিন্তু ফিউচার ভালো হবে না। তার কেন ভালো হবে না? কারণ মানুষ আস্তে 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 করে এখন কিন্তু দলিলগুলো পাচ্ছে। কি মানুষ আস্তে আস্তে করে দলিলগুলো পাচ্ছে, মানুষের চিন্তাধারার উন্নতি হচ্ছে, অবনতি না। তাদের সব ভাবনার মধ্যে একটা পরিবর্তন আসতেছে যে আপনি ভুল বলছেন, আপনি রং কাজ করেছেন। এগুলো আমি যে আজকে বয়ান দিয়েছি এবং আমার সহযোদ্ধা যারা আছে তারা বয়ান দিয়েছে, অনলাইনে আছে, যারা বিবেকবান তাদের চোখ কান খুলে যাবে, আর যারা আবেগী তারা কিন্তু চোখ কান, তাদের প্রত্যেকটা বক্তব্য কোরআন হাদিস বিরোধী। কি বিরোধী?
কোরআন হাদিস বিরোধী। আমি যদি বলি কেমন কোরআন হাদিস বিরোধী, উনি কিছুদিন আগে একটা বয়ান দিয়েছে মদের, কিসের? মদ খেয়ে নাকি যদি মাতাল না হয় নামাজ পড়তে পারবে। এই এই তথাকথিত শায়েখ বেশি বুজুর্গ নাকি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, তোমরা যদি কাউকে মদ পান করতে দেখো তোমরা তাকে আশিটা দৌড়া মারো। নাউজুবিল্লাহ বলে না? এই তথাকথিত শায়েখ বড় নাকি আমাদের চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা সাহাবাই কেরামদের এত মর্যাদা, এত পাওয়ার, এত সম্মান, গাউসে পাক ধরে, গাউসে পাক থেকে ধরে পৃথিবীতে যত আল্লাহর ওলি পয়দা হবে, প্রত্যেকটা আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, আর সাহাবাই কেরামরা যে ঘোড়া ইউজ করেছে, ঘোড়ার খুরার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, সাহাবীদের ঘোড়ার খুরার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই হযরতে আমি মানি যুব সমাজ যারা নেশার দিকে আসক্ত, উনি তাদের মনে একটু জায়গা করতে চেয়েছে। কি করতে চেয়েছে? তিনি তাদের মনে একটু জায়গা করতে চেয়েছে, কারণ তাদেরকে দিয়ে কিন্তু যেই কোনো লোককে শুট করানো যায়, তাদেরকে দিয়ে কিন্তু মাতাল করে যেই কোনো লোকের হাত কেটে নিয়ে যাওয়া যায়। তো ও তো বুঝতেছে না, ও তো সরল মনা মানুষ। এটা হচ্ছে তাদের একটা অপকৌশল। আরেকটা বক্তব্য হলো, উনি তো আস-সুন্নাহ ফাউন্ডেশন নাম দিছে। সুন্নাহ মানে কি? সুন্নাহ মানে হলো রাসূল শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে যা কিছু দেখিয়ে গেছেন এগুলোকে মনে প্রাণে বিশ্বাস করে বাস্তব জীবনে বাস্তবায়ন করার নামই হলো সুন্নি জামাত। মানি মানি এটা। এখন তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মানবিক কাজগুলো দেখেন কোরআন হাদিসের কতটা বিপক্ষে। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে সংগঠন তৈরি করে তিনি নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে। নাউজুবিল্লাহ। আরে নাউজুবিল্লাহ বলেন না কেন? আবার ওনার সাথে যারা শিশু শিশু শায়েক আছে, কি আছে? শিশু শিশু কচি কচি শায়েক আছে, দেখতে মোটা সোটা, কিন্তু আমার কাছে মনে হয় বিবেক একেবারে কচি। কি শিশু শিশু, আমি তাদেরকে শিশু শায়েক বলি। এখনো কোরআন কিতাব ভালো করে বোঝার মানে তৌফিক তাদের আল্লাহ এখনো দেয় না, দিবে কোত্থেকে? দিবেও না আমার মনে হয় ইহু জিন্দিগিতে, কারণ তারা আসলেই মূলত রাসূল বিদ্বেষী। এই শিশু শিশু শায়েকগুলো ওনারা এটাকেও বৈধ বলে ঘোষণা দিয়েছেন। আর আল্লাহ কি কয়? অকর্ণ ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল। আল্লাহ রাসূল বলতেছে মহিলাদেরকে ঘরে থাকো। কোথায় থাকো? ঘরে থাকো। তোমরা ওই জাহিলি যুগের নারীদের মতো নিজেদের রূপটা অন্য পুরুষের সামনে কি করিও না, দেখাইও না, প্রদর্শন করিও না। তোমরা এটা তোমরা কি করো, গোপন রাখো। এখন তুমি আল্লাহ কইতেছে ঘরে থাকতে, আপনারা বলেন নারী কিন্তু নারীকে কিন্তু শয়তান রশি হিসাবে ব্যবহার করে পুরুষকে গায়েল করার জন্য। আজকে ঘরে বলেন, বাইরে বলেন, রাস্তায় বলেন, দোকানে বলেন, সমাজে বলেন, দেশে বলেন, যেই কোনো জায়গায় বলেন, নারীর খপ্পরে পরেই কিন্তু মানুষ কোনো না কোনো জায়গায় গিয়ে কিন্তু ধ্বংস। আপনারা অনলাইন মিডিয়াগুলো খুঁজে দেখেন, নারীর খপ্পরে কিন্তু অনেক পুরুষের জীবন ধ্বংস হয়ে গেছে, অনেক পরিবারের জীবন ধ্বংস হয়ে গেছে। নারীকে শয়তান রশি হিসাবে ব্যবহার করে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নারী হচ্ছে গোপনীয় জীব, তোমরা কোথায় থাকো? ঘরে থাকো। নারীরা যখন ঘর থেকে বের হয়, শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয়। এখন তিনি নারীদেরকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের নামে নারীদেরকে ঘরে বের করে এনে তিনি কি করতেছেন? কর্মের ব্যবস্থা করতেছেন। এটা কি কোরআনের বিপক্ষে না? কথা বলে না কেন? এটা কি কোরআন হাদিসের এগেইনস্টে যায় না? আজকে যদি সাধারণ কোনো মানুষ যদি বলতো তাহলে এটা আমরা মেনে নিতাম, কিন্তু আপনি তো অনেক বড় বুজুর্গ, অনেক বড় শায়েখ, কথা কয় না নাকি ভুল বললাম? হ্যাঁ, তাদের তাদের অন্যায়ের শেষ নাই, যেই অন্যায় মানুষের ঈমান এবং আমল দুটোকে ধ্বংস করে দেয়। এই মিয়া, আমি আজকেও আসার সময় কিতাব দেখে আসছি, যদি কেউ আমার কাছে দলিল চায়, রেফারেন্স চায়, আমি একবার স্পষ্ট করে আমি দিতে পারবো ইনশাআল্লাহ। সেই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন মদিনাওয়ালার সাদকায় দিয়েছেন। এখানে বিষয় হলো আরেকটা বিষয়, এই শায়েকেরা কিন্তু এখন নারীদেরকে শায়েকেরা কিন্তু এখন নারীদেরকে কিন্তু নামাজ পড়ানোর নামে কিন্তু আরেকটা কৌশলে ঘর থেকে বের করে নিচ্ছে। নাউজুবিল্লাহ বলে না কেন? নারীরা মহিলারা যাইয়া মসজিদে জামাত পড়বো, কি করবে? আরে জুমার দিনের মতো, জুমার নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত আমাদের জন্য আর কিছুই নারী এবং পুরুষ সৃষ্টিগতভাবে যেমন আলাদা, শারীরিক গঠনও আলাদা, আমল আখলাকের ক্ষেত্রেও তাদের দুজনের পন্থাটাই আলাদা, ঠিক কিনা? নারীরা পুরুষরা ঘরে বের বাইরে বের হবে, নারীরা ঘরে থাকবে। পুরুষরা উঁচু গলায় কথা বলবে, নারীরা আস্তে কথা বলবে। কথা বলে না কেন? পুরুষরা নাভি বরাবর নাভি থেকে নিচের অংশ ঢেকে রাখবে, আর মহিলারা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখবে। এখানে কি পার্থক্য আছে না? পুরুষরা নিয়ত বাঁধবে, কি বাঁধবে? পুরুষরা নিয়ত বাঁধবে, তার মানে আমাদের হচ্ছে নিয়ত বাঁধা, আর মহিলাদের হচ্ছে নিয়তের নামে হাত রাখা। তাহলে পার্থক্য আছে না নাই? আরো জোরে। আয় আল্লাহ রাসূল বলেছে ঈদের নামাজ জুমার নামাজ যেহেতু তাদের উপর ওয়াজিব নয়, তাহলে তাদের কোন জামাতের উসিলায় বের হওয়া তাদের জন্য জায়েজ নয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওনার জামানায় তিনি একদিন দেখলেন এক মহিলা জুমার দিনে মসজিদে ঢুকে পড়েছে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে ওই মহিলাকে ঘর থেকে মসজিদ থেকে বের করে দিয়ে তিনি সঙ্গে সঙ্গে বলেছেন যে তোমার জন্য এই মসজিদ থেকে উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তর। সুবহানাল্লাহ বলে না? একজন নারী তার ঘরের বারান্দায় নামাজ পড়ার চাইতে উত্তম হলো তার ঘরের অভ্যন্তর। তার মানে তুমি বারান্দাও নামাজ পড়তে পারবা না, এটার চাইতে উত্তম হলো তোমার পার্সোনাল যে রুম সেই রুমে নামাজ পড়া।
ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল বলে গিয়েছেন পৃথিবীতে পুরুষের জন্য নারীদের চাইতে আর কোনো ফিতনা তিনি এর চেয়ে ভয়ঙ্কর আর কোনো অভিশাপ বা ফিতনা তিনি রেখে যায়নি। তাহলে আপনারা মনে করেন যেই নারী ঘর থেকে বের হয়, আর তারা তো ফিতনা, এই যে শায়েখরা ওরা কিন্তু ফিতনা। আমি যদি বলি বলবে আমি বড় কথা বলি বা আমি অহংকার করি। এই যে আমেরিকা থেকে, লন্ডন থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, ইটালি থেকে, Bangladesh এর বিভিন্ন জেলা থেকে হুজুর এই বিষয়ে কথা বলেন, হুজুর এই বিষয়ে কথা বলেন, দেখে আসেন যে তারা শেষ বেলাটা কেমন ছিল। যে কইছে পা তুলছে তার পা শেষ, যে মুখ তুলছে তার মুখ শেষ। এখানে তার কারণ হলো, আমি একটা কথা বলি যে এই যে আব্দুল ওয়াহাব নজদের কথা বললাম, আব্দুল ওয়াহাব নজদের কথা বললে কিন্তু অনেকেরই গায়ে লাগে। তো গায়ে লাগলে কিছু করার নাই, যদি গায়ে লাগে আমি মনে করব তাহলে তুমি ওখান থেকে আসছো প্রোডাক্ট হিসাবে Bangladesh এ সাধারণ মানুষের ধ্বং ইমানকে ধ্বংস করার জন্য। এখানে চমৎকার একটা হাদিস শরীফ আমি তোমাদেরকে শোনাই। হাদিসটি এসেছে বুখারী শরীফের মধ্যে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দোয়া করতেছে, ফলো মি, আল্লাহ রাসূল কি করতেছে? দোয়া করতেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। এখন কিছু লোক এসে বললেন ক্বালু ইয়া রাসূল আল্লাহ ওয়া ফি নাজদিনা। এবার রাসূলকে বলতেছে, হে আল্লাহ রাসূল, আপনি আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। কি করেন? আপনি আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। কিন্তু দেখেন আপনারা অত্যন্ত বুঝবেন, কিন্তু আমি আবারও বলছি আপনারা কিন্তু আবেগী হওয়ার দরকার নাই। আমি গাজী সুলাইমানকে ভালোবাসেন একশো বার ভাসেন, আবার ঘৃণা করলেও একশো বার করেন, কিন্তু আপনি আমার দিকে তাকানোর দরকার নাই, আমার বক্তব্যের দিকে তাকান। আমার বক্তব্যটা কতটুকু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সেটা দেখে আপনি হয় মানবেন না হয় না মানবেন। আমি আবারও বলছি, আবেগ দিয়ে জীবন চলে না, বিবেক দিয়ে জীবন চলে। আবেগ দিয়ে ফিউচার ব্রাইটনেস করা যায় না, বিবেক দিয়ে ব্রাইটনেস করা যায়। আমি আপনাদেরকে বলছি এখনকার ফিতনার যুগ, দুনিয়া ধ্বংসের পথে। আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীতে কিয়ামতের পূর্বক্ষণে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, কারণ তাদের জ্ঞান থাকবে না, ভালো কিতাব দেখার নসিব তাদের হবে না, তারা এই জন্য মূর্খ হয়ে যাবে। আর যারা শিক্ষিত আলেম তারা কি করে যাবে? পৃথিবী থেকে চলে যাবে। তারা চলে যাওয়া মানে তাদের সিনাই করে কিতাবও চলে যাওয়া। তখন এলেম শূন্য হয়ে পড়বে পৃথিবী, আর সাধারণ মানুষ পড়বে বিপদে। এ এখন কিন্তু বর্তমান সময়টা আপনারা দেখেন, যদি এই শায়েখ যদি এই বিভ্রান্তকর বক্তব্য, ইমান হরণকারী বক্তব্য না দিত, গোটা পৃথিবীতে কিন্তু মুসলমানদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হতো না। তাহলে কি বুঝবো এই হাদিস দ্বারা প্রমাণ দেখেন তারা কতটা ফিতনাবাজ। আল্লাহ রাসূলকে যখন বলল ক্বালু ইয়া রাসূল আল্লাহ ওয়াফি নাজদিনা, রাসূলকে বলতেছে আমাদের নজদের জন্য একটু দোয়া করেন, কিন্তু রাসূল বলতেছে আবার আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। আবার তারা নেক্সট টাইম এসে বলল ক্বালু ইয়া রাসূল আল্লাহ ওয়াফি নাজদিনা, আমাদের নজদের জন্য দোয়া করেন। দুই দুইবার কিন্তু তারা অ্যাপ্লিকেশন কি করেছেন করেছেন, কিন্তু রাসূল দুই দুবার এটাকে ইগনোর করেছেন, এটাকে অ্যাভয়েড করেছেন, রাসূল অ্যাকসেপ্ট করেননি। তৃতীয়বার আমার রাসূল বলেছেন এখান থেকে ফিতনা বের হবে, এখান থেকে শয়তানের শিং বের হবে, এখান থেকে ভূমিকম্প বের হবে। তাহলে আপনারা বোঝেন এখনকার যে তথাকথিত শায়েখ এবং তাদের শিশু শায়েখরা যারা আছে, তারা কি, আপনারা কি মনে করেন এটা কি ফিতনা না? এটা কি গোটা মুসলিম জাতির জন্য, বিশ্বের জন্য কি এটা ফিতনা না? কথা বলে না।
এটা কি আমাদের জন্য ফিতনা কিনা? আরে বলে না কেন সবাই, এটা কি আমাদের জন্য ফিতনা কিনা? আজকে আমাকে আমেরিকা থেকে ফোন দিয়ে বলতেছে, হুজুর এই বিষয়ে কথা বলেন, সলিউশন চাই। মহিলাদেরকে তারা মসজিদে নামাজ পড়ার জন্য, জামাত পড়ার জন্য বের করে নিয়ে যাচ্ছে, হুজুর এই ব্যাপারে কথা বলেন, সলিউশন চাই। লন্ডন থেকে ফোন দিয়ে বলতেছে, ইটালি থেকে ফোন দিয়ে বলতেছে, আর মেসেজ তো শেষ নাই, বিভিন্ন জায়গা থেকে মানুষ বলতেছে। আজকে Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে কয়েকটা ব্যাংকের অফিসারের সাথে কথা হইলো এই বিষয়গুলো নিয়ে, শুধু এই বিষয়গুলো নিয়ে কথা। আজকে আপনাদের সরল মনা মানুষ যারা, আপনাদেরকে আমি বলতে চাই, আসলে কি এগুলোকে ফিতনা না? আজকে তারা বিভ্রান্তি সৃষ্টি করতেছে আর আমরা সমাধানের জন্য কথা বলতেছি। এখন যারা বিবেকী তারা কিন্তু বিবেচনা করতেছে, আর যারা বিবেকবান হতে পারেনি তারা কিন্তু কি করেনি, তারা সমালোচনা করতেছে। আরে ভাই, আমার সমালোচনা করার সমস্যা নাই, কিন্তু এই সমালোচনা যদি নবীর বিপক্ষে চলে যায় তাহলে কিন্তু তোমার তো দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কারণ তোমরা চিন্তা করবে যে হুজুর এই কথাটা নিয়ে কেন ইমান চলে যাবে, তোমার মূল ইমানই হচ্ছে রাসূল। কি তুমি সবই মানলা, রাসূলের পরিপূর্ণতাকে তুমি মানতে পারলা না, তুমি ইমানদার হতে পারলা না। তাহলে কি করতে হবে এখন? এই যারা যারা ফিতনা সৃষ্টি করতেছে তাদের সম্পর্কে তথ্য হলো, তোমাদেরকে বলছি, দেশ ও প্রবাস থেকে যারা শুনবেন এবং শুনছেন সবাইকে আমি বলতে চাই, ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইউফতিনুনাকুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কেননা তারা যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে, পথভ্রষ্ট করতে না পারে। কথা কি বুঝে আসছে? এগুলো তো আমার কথা নয়, কোরআন হাদিস থেকে সংগ্রহ করা কথা। এখন আমি আরেকটু তথ্য দিতে চাই, বিরক্ত হবেন আপনারা? বিরক্তি বিরক্ত? আমি আরেকটা তথ্য দিতে চাই, রাসূলের সাথে বেয়াদবি করলে কি হয়? জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিসখানা এসেছে বুখারী শরীফের মধ্যে। আল্লাহ রাসূল একদিন বলতেছে, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? মুহাম্মদ ইবনে মাসলামা রাদি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান তাকে হত্যা করতে হবে? রাসূল বলতেছে, হ্যাঁ তাকে হত্যা করতে হবে। কেন হত্যা করতে হবে? কারণ সে আল্লাহ এবং রাসূলকে কষ্ট দিয়েছে। তখন তিনি কি করলেন, আরো দুই সঙ্গীকে নিয়ে তাকে হত্যা করে ফেললেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের হাদিস, আপনারা কেউ যদি এটাকে ফাইন্ড আউট করতে চান আমাকে ফোন দিতে পারেন, কল করতে পারেন, অথবা আমার যে পেজ পেজ যারা চালাচ্ছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি একবারে রেফারেন্সও দিয়ে দিব। আরেকটা হাদিস হলো, রাসূলের সাথে বেয়াদবি করলে কি হয়? আপনারা তো সবাই জানেন যে রাসূল রাসূল শুধু মিষ্টি মিষ্টি, রাসূল শুধু প্রেমের, রাসূল তো রাগ হয়নি, রাসূল শিক্ষা দেয়নি। আরে ভালো করে পড়াশোনা করে দেখেন, রাসূলের মধ্যে দুটোই ছিল। ওই যে আমি বলেছি, আমি কি বলেছি? শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, বলছি নি? কয়টা ওয়ার্ড? কয়টা? তিনটা। সাক্ষী হিসাবে এসেছে, সুসংবাদদাতা হিসাবে এসেছে, এবং নাযীরা ভয় প্রদর্শক হিসাবেও তিনি আসছে। বুঝতে হবে তো, আপনি যদি না বুঝে যদি কথা বলেন তাহলে তো আর হবে না, তাই না? আলোচনা কি লম্বা হয়ে যাচ্ছে? আরো আর আর একটু করব? বিরক্ত হইলে কিন্তু করব না।
এবার আবু রাফে নামক ইহুদির কাছে পাঠালেন। তিনি বসবাস করতেন হিজাজে। কোথায়? হিজাজে বসবাস করতেন। আব্দুল্লাহ ইবনে আতিককে আব্দুল্লাহ ইবনে আতিককে দলের লিডার বানিয়ে পাঠিয়ে দিলেন। রাসূলের নির্দেশ পেয়ে চলে গেলেন হিজাজে। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেল, খুঁজতে খুঁজতে ওনার কামরা খুঁজে বের করলেন। বের করার পরে রুমে ঢুকলেন। ঢোকার পরে দেখলেন ছেলে মেয়েদের মাঝে তিনি শুয়ে আছেন, তার মানে মানুষের মাঝে তিনি শুয়ে আছেন। তখন আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু রাফে নাম বলে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে তিনি বললেন, কে আমাকে ডাকছে? কি কে আমাকে ডাকছে? এই কথা বলতে দেরি, আব্দুল্লাহ ইবনে আতিকের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা ছিল যে শব্দটা যদি ইউজ করি তাহলে যে সাড়া দিবে সেই আব্দুল্লাহ আবু রাফে। তখন সাথে সাথে তিনি গিয়ে তরবারি দিয়ে তাকে হত্যা করে ফেললেন। আলহামদুলিল্লাহ বলে না কেন? আরে আরো জোরে, আর একটু মহব্বতে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিসখানে এটাও এসেছে বুখারী শরীফের মধ্যে। একজন খ্রিস্টান, তিনি খ্রিস্ট ধর্ম তিনি ত্যাগ করে তিনি মুসলমান হলেন। হওয়ার পরে তিনি কি করলেন? সূরা বাকারা, সূরা আল ইমরান তিনি তেলাওয়াত করলেন। তারপরে তিনি রাসূলের ওহী লেখার দায়িত্ব পেলেন। তিনি আবার পরক্ষণে তার ধর্মে ফিরে গেলেন। যাওয়ার পরে আবার শুধু মানুষের কাছে বলতেছে ঘুরে ঘুরে যে নবী মোহাম্মদ তো আমি যেইটুকু লিখে দিতাম সেইটুকুই জানতো, আর বেশি কিছু জানতো না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি নবী মোহাম্মদ আমি যেইটুকু লিখে দিতাম সেইটুকুই জানতো, তার বাহিরে কিছুই জানতো না। নবীর দুশ্মন হলে, নবী বিদ্বেষী হলে তাদের কিন্তু বিবেক মরে যায়। কি মরে যায়? বিবেক মরে যায়। সে তো রাসূল বলার পরেই তো সে লেখছে, ওহী তো আর তার কাছে আসে নাই। কথা বুঝতে হবে কিন্তু সবাইকে, হাদিস শরীফের মূল মর্ম কি? ওহী কিন্তু আসছে কার কাছে? সরকারি মদিনার কাছে এসেছে। তো রাসূলের কাছে আসার পরেই তো রাসূল তাকে বলছে, বলার পরেই তো লেখা হয়েছে। এখন তুমি কিভাবে বললা যে আমি যেটুকু লিখে দিতাম সেটুকুই জানতো, তার বেশি জানতো না? এখন আল্লাহ তো অনেক বেশি রাগ হয়ে গেলেন। মানে এই কথা বলতে বলতে তখন আল্লাহ রাব্বুল আলামিন একদিন তার মৃত্যু দিলেন। মৃত্যু দেওয়ার পরে সে মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে খ্রিস্টানরাও কিন্তু মুসলমানের মতো কিন্তু মাটি করে তা দাফন করে লাশ। তো দাফন করার পরে দিন চলে গেল, রাত চলে গেল, সকালবেলা গিয়ে দেখে তার লাশটা মাটির বাইরে পড়ে আছে।
নাও
জোরে জোরে নাউজুবিল্লাহ। কোথায় পড়ে আছে?
বাইরে।
বাইরে পড়ে আছে। এখন ওই যে খ্রিস্টান তার ফ্যামিলি পরিবার তার সঙ্গীরা ওই যেমন এখনকার দেখেন না, অবৈধ কাজ করার পরে, ইমান হরণকারী কাজ করার পরে শিশু শিশু শায়েখরা মাঠে নেমে গেছে এটাকে বৈধ করার জন্য। ওই আমাদের গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেব উনি বক্তব্য দিয়েছে, উনি চ্যালেঞ্জ করে দিয়েছে, ওনার অতীতকে টেনে এনেছে। আরে ভাই, আমি আবারও বলছি, ওই ব্যক্তি দুইটাকে দেখার দরকার নেই, দেখার দরকার তাদের বক্তব্য, তাদের বিষয় কি। কথা বলেন ঠিক না বেঠিক? তো ওই তৎকালীন সময়ও রাসূল বিদ্বেষী হয়ে ওরা বলতেছে এটা নবী মোহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ। কয় কেন? কয় সে মোহাম্মদ এবং তার সঙ্গীদের মধ্য থেকে পালিয়ে এসেছে, এই জন্যই কাজ করছে। নাউজুবিল্লাহ। তারা কি করলো, এটাকে আরো বেশি গভীর করলো, গভীর করে এটাকে খনন করে আবার লাশটা রেখে গেল। পরের দিন আইসা দেখে এটা আবার মাটির বাইরে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, না আলহামদুলিল্লাহ, আরো জোরে।
নাও আলহামদুলিল্লাহ।
কি আলহামদুলিল্লাহ না, নবীর দুশ্মনের বিচার হইতেছে, আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাইতেছি, আমরা খুশি না? তো খুশি আলহামদুলিল্লাহ কমু না, তো নাউজুবিল্লাহ বলার কোনো সুযোগ নাই। কি আলহামদুলিল্লাহ। তা দুই দিন চলে গেল, তৃতীয় দিন, দ্বিতীয় দিন আরো গভীর খনন করে তাকে মাটিতে পুঁততে গেল। তৃতীয় দিন আইসা দেখে কি তার লাশটা মাটির বা উপরেই পড়ে আছে, বাইরে পড়ে আছে। এবার তিনি কি করলেন, তখন তার সঙ্গীদের শুভবুদ্ধির উদয় হয়েছে, তখন তারা বলতেছে এটা কখনোই পৃথিবীর কোনো মানুষের কাজ নয়, এটাতে অন্য কিছু লুকায়িত আছে। পরে তারা এই খ্রিস্টানের লাশটা মাটিতে রেখে বা মাটির বাইরে রেখে তারা এখান থেকে আউট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাইতে চেয়েছি, রাসূলকে ভালোবাসলে আপনার রাস্তা খোলা, রাসূলকে ভালোবাসতে না পারলে আপনার দুনিয়া আখেরাত কোনোটাই সফল সফল হতে পারবেন না। আমি আবারও আমার আলোচনা একেবারে শেষ প্রান্তে নিয়ে আসছি। আমি দেশ ও প্রবাসে যারা এখন দেখতেছেন এবং পরে যারা দেখবেন অনলাইনের মাধ্যমে, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আবারও বলছি, আমি কিন্তু গিয়াসউদ্দিন আত তাহিরি সাহেবের নাম নিয়ে যখন তিনি কিছু কথা বলেছেন এটা মানুষের কাছে ভালো লাগেনি, মানুষ সমালোচনা করেছে। কই আমরা তো নবীর প্রেমিক, সাহাবাই কিরাম প্রেমিক, অলি প্রেমিক, আমরা মাজার জিয়ারাত করতে যাই, আল্লাহর অলিদেরকে সম্মান করি। কই আমি তো আমরা তো কেউ তোমাদের বিপক্ষে কথা বলিনি, কারণ সে যেটা করছে সেটা তোমাদের কাছে ভালো লাগেনি, তোমরা সেটা নিয়ে ট্রল করেছো। আমরা তো তার পক্ষ হয়ে তোমাদের বিরুদ্ধে কথা বলিনি।